ট্রাফিকের দিকেই নজর থাকতে হবে, দুজনে একই কথা আমরা বলছিলাম, ট্রাফিক আপডেট জানবো।
একদম একটু রেলপথের দিকে নজর রাখতে হবে শর্মিষ্ঠা, কারণ শনি এবং রবিবার কিন্তু ট্রেনের কাজ রয়েছে এবং সেই কারণে আবার অ্যাজ ইউজুয়াল শিয়ালদহ শাখায় বেশ কিছু ট্রেনের কিন্তু চলাচলের ক্ষেত্রে সমস্যা দেখা যাবে এবং মানে বাতিল করা হচ্ছে এবং কিছু ট্রেন আবার ঘুরপথে চলবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
এবং রেলের তরফ থেকেই জানানো হয়েছে গোটা বিষয়টি। আর একটু চলো আপডেট জানার চেষ্টা করি, ইন্দ্রনীল রয়েছেন। ইন্দ্রনীল, আবারও শনি রবিবার ট্রেনে অর্থাৎ রেলের কাজ হবে, সেক্ষেত্রে বেশ কিছু ট্রেন ক্যান্সেলও থাকছে, কি বলা হচ্ছে রেলের বিজ্ঞপ্তিতে? ইন্দ্রনীল রয়েছে আমার সঙ্গে? ইন্দ্রনীল অন এয়ারে আছো? ইন্দ্রনীল রয়েছো?
একেবারেই যেমনটা জানা যাচ্ছে শর্মিষ্ঠা, যে শিয়ালদহ বিভাগে শিয়ালদহ শাখায় একাধিক ট্রেন বাতিল এবং এটা কিন্তু অনেক সময় বারবারই বারংবার দেখা যাচ্ছে।
কাজ হচ্ছে, হ্যাঁ।
সপ্তাহান্তে একটা কাজের সম্ভাবনা, একটা কাজের ট্রেনের কাজ চলছে এবং দমদমের বিশেষত আমরা যেটা জানতে পারছি দমদম জংশনের ডাউন লাইন, সেখানে রক্ষণাবেক্ষণের কাজ চলবে, যেটা আগেও বহুবার চলেছে মেনটেন্যান্সের কাজ, এবং সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু ট্রেন বাতিল করা হচ্ছে। এবার বিষয়টা হলো এর সাবস্টিটিউট কোনো পদ্ধতি রাখা হচ্ছে কিনা, কারণ সপ্তাহান্তেও কিন্তু বহু যাত্রীকে বিভিন্ন কাজে কিন্তু বাইরে বেরোতেই হয়।
এবং এটাই সাহানা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। দেখো, মানে কাজের দিনগুলিতে সপ্তাহে অবশ্যই কিন্তু প্রচুর মানুষের ভিড় থাকে, স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি থাকে। যদিও ট্রেন এখন 12 বগি করে দিয়েছে এবং সবথেকে বড় কথা জুলাইয়ের 1 তারিখ থেকে সব 12 বগি ট্রেনও চলছে। কিছুটা স্বস্তি হয়তো সাধারণ মানুষ পাচ্ছেন বটে 12 বগি ট্রেন হয়ে যাওয়া, যে দাবিটা অন্তত ছিল সেখানেও কাজ হয়েছে।
হুম হুম
আমরা দেখেছিলাম মানে শিয়ালদহ 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম সম্পূর্ণ বন্ধ রেখে বেশ কয়েকদিন কাজ হয়েছে, তার সুফল অন্তত এখন যাত্রীরা পাচ্ছেন। এবং আবারও শনি রবিবার ট্রেন বন্ধ রাখার কিছুটা ক্যান্সেল করা হচ্ছে, আমি বলবো ক্যান্সেল করা হচ্ছে বেশ কিছু ট্রেন, সে কারণে বাতিল বেশ কিছু ট্রেন। আরও একবার জানার চেষ্টা করবো, ইন্দ্রনীল রয়েছেন সাহানা।
হ্যাঁ ইন্দ্রনীল, যেমনটা আমরা জানতে পারছি শনি এবং রবিবার কাজ চলবে ট্রেনের এবং সেই কারণে বেশ কিছু ট্রেন বাতিল করা হচ্ছে। আর কি কি আপডেট রয়েছে?
একদমই দেখো, শিয়ালদা ডিভিশনে ট্রাফিক পাওয়ার ব্লক করা হবে, কারণ বেশ কিছু কাজ রয়েছে, সেই কাজের জন্যই কিন্তু পূর্ব রেলের তরফ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং রাত্রি 12টা থেকে সকাল 6টা পর্যন্ত এই যে কাজ, সেই কাজ করা হবে এমনটাই কিন্তু জানা গিয়েছে এবং 11 তারিখ সেটা করা হবে এমনটাই পূর্ব রেলের তরফ থেকে জানানো হয়েছে। এর জেরে বেশ কিছু ট্রেনকে কিন্তু বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেনে পথ পরিবর্তন করা হয়েছে এবং বেশ কিছু ট্রেনকে শর্ট টার্মিনেশন করে করা হবে এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। আপাতত।
বেশ ইন্দ্রনীল, সঙ্গে থাকো।